নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের লঙ্কার চপ তৈরি করে দেখাবো। খুবই সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দোকানের মতো একদম লঙ্কার চপ ঘরে বসেই তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু মোটা মোটা লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল কম থাকে। তো এই লঙ্কাগুলো আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে মাঝ বরাবর এইভাবে লঙ্কাটা আমি কেটে নেব। তো প্রত্যেকটা লঙ্কার কিন্তু এইভাবে আমি কেটে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো একে একে আমি প্রত্যেকটা লঙ্কা কিন্তু এইভাবে কেটে নেব প্রথমে। তো এখানে লঙ্কাগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি লঙ্কার ভিতরে যে বীজটা আছে সেই বীজটা বের করে নেব। ঠিক এইভাবে এইভাবে প্রত্যেকটা লঙ্কার ভিতর থেকে আমি কিন্তু বীজগুলো বের করে নেব। তো এখানে দেখো, এইভাবে আমি লঙ্কার বীজগুলো বের করে নিচ্ছি। প্রত্যেকটা লঙ্কার থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি। তো দেখো, এবার আমি সাইডে সরিয়ে রাখছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে নিয়ে নেব এই বাটির 1.5 বাটি বেসন। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি 1.5 বাটি দিয়ে দিয়েছি বেসন, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মিশানো হয়ে গেছে। এখানে আমি কাপ মেপে প্রথমে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো একবারে আমি জল ব্যবহার করব না, অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। এইভাবে ভালো করে বেসনের ব্যাটারটা গুলে নিতে হবে যাতে কোনো ডেলা ভাব না থাকে। এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটা গুলে নিচ্ছি। তো এখানে আমি আরও একটু জল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটা গুলে নিচ্ছি। তো এখানে আমি আর জল ব্যবহার করব না। তো এখানে আমার মোট 1.5 কাপ মতো জল লেগেছে। এখন ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো ফেটাবে ততই কিন্তু চপগুলো আমাদের সুন্দর হবে। তো ঘনত্বটা ঠিক এরকমভাবেই রাখতে হবে।
এবার আমি চামচটিকে সরিয়ে রেখে এখানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়েও ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বেসনের ব্যাটারটা ঠিক এরকমভাবেই রাখতে হবে। এবার সাইডে সরিয়ে নেব। তো এখানে গ্যাসের উপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরে। আর এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি দুটো। তো বড় সাইজের দুটো আলু আগের থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো হলুদ গুঁড়োটা স্কিপ হয়ে গেছিলো। আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। তো এখানে দেখো আমি 1.5 থেকে 2 মিনিট মতো এইভাবে মিশিয়ে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ি আর দিয়ে দিচ্ছি কিছুটা চীনা বাদাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে আমি 1 মিনিট মতো আরও রান্না করে নিলাম। এবার আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের পর নামিয়ে নেব। তো এখানে আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এবার সাইডে সরিয়ে রেখেছি। এখানে আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। তো দেখো এবার এই লঙ্কার ভিতরে আমি আলুর পুরগুলো ভরে নেব। তো এখানে আলুর পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আলুর কিছুটা পুর নিয়ে ঠিক এইভাবে লঙ্কার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। একে একে আমি প্রত্যেকটা লঙ্কার মধ্যেই আলুর পুর কিন্তু এই একইভাবে ভরে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমার সব কটা লঙ্কার মধ্যেই আলুর পুরগুলো ভরে নিয়েছি। এবার প্লেটটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি বেসনের ব্যাটারটা নিয়ে নিয়েছি। তো এবার একটা চামচ দিয়ে বেসনের ব্যাটারটা আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি।
চামচটা সাইডে সরিয়ে রেখে আমি একটা লঙ্কা এইভাবে এর মধ্যে ছেড়ে দিয়েছি, তো আরও একটি দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে বেসনের ব্যাটারটা লাগিয়ে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। এইভাবে লঙ্কাটা উল্টে পাল্টে বেসনের ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তো চলো এবার আমি সাইডে বোলটা সরিয়ে নিচ্ছি। আগের থেকেই আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তো এখানে আমি সাদা তেল নিয়েছি। এবার লঙ্কাটা এইভাবে নিয়ে বেসনের ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। প্রত্যেকটা লঙ্কা এইভাবে বেসন লাগিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে লঙ্কার চপগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু লঙ্কাগুলো ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে, বাইরে দিয়ে ভাজা হয়ে যাবে। তো এইভাবে হাতে সময় নিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখানে চপগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে চপগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব। এবার একটা প্লেটের উপর তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বাদবাকি ব্যাচটা আমি একইভাবে ভেজে নেব। তো এখানে দেখো সব চপগুলো নামিয়ে নিয়েছি। এখানে বাকি চপগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো আওয়াজেই তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে খেতে পারবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।